হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। দেখো আসনটি এবার আমি একটু বড় আসনের সেলাই করছি। চার ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজ করে ঠিক মাঝখানের মিডিল পয়েন্টটিকে বের করে নিলাম। এই মিডিল পয়েন্টটিকে বোঝানোর জন্যে আমি প্রথমে সাদা উল দিয়ে একটি ঘর সেলাই করে নিলাম। এই ঘরটি পরে আমি খুলে নেব, বা যদি সাদা উল দিয়ে ভরাট করি তাহলে খোলার দরকার নেই। তো এটাকে বোঝানোর জন্যে আমি একটি সেলাই করে নিলাম একটি ঘর। এই ঘরটির ওপরের দিকে দুটি ঘর ছেড়ে 3 নাম্বার ঘরের মধ্যে আমি সূচ তুললাম। 3 নাম্বার ঘরটিকে সেলাই করে নেব। এইবার দেখিয়ে দিচ্ছি, এই যে সাদা ঘরটি আর এই ঘরটির মাঝে দুটি ঘরের গ্যাপ আছে। এবারে ওপরে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। আবারও একই রকমভাবে তিনটি ঘর সেলাই করব। তাহলে দুটো লাইন তিনটি করে ঘর সেলাই করলাম। পরবর্তীতে আবার একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং এখানে পাঁচটি ঘর সেলাই করব। আবারও পাঁচটি ঘর সেলাই করব, অর্থাৎ পাঁচটি ঘর দুটি লাইন সেলাই করব এবং সেলাই করে ফিরে এসেছি। আবারও একটি ঘর বাড়িয়ে সাতটি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7, সাতটি ঘর সেলাই করলাম। এই সাতটি ঘর ছটি লাইন সেলাই করতে হবে। তো আমি ছটি ঘর সেলাই করেও ফিরে এসেছি। এবারে একটি ঘর কমিয়ে পাঁচটি ঘর সেলাই করব। 1 2 3 4 5। তো আমি পাঁচটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করব। তো একটি পাপড়ি তৈরি হয়ে গেল।
দেখো একটি পাপড়ি তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপোজিট সাইডেও দুটি ঘর ছেড়ে আরেকটি পাপড়ি আমি তৈরি করে নিয়েছি। এখানেও দুটি ঘরের গ্যাপ আছে, ছেড়ে একই রকমভাবে প্রথমে একটি ঘর, তার উপর তিনটি ঘর দুটো লাইন, পাঁচটি ঘর দুটো লাইন, সাতটি ঘর ছটি লাইন, তারপরে পাঁচটি ঘর, তারপরে তিনটি ঘর। এইবারে অপোজিটেও ঠিক একই রকম সেলাই করব, কিন্তু এখানে দেখো এখানে একটি ঘর আগে আমি সেলাই করে তারপর আবার দেখিয়ে দিচ্ছি বা বলছি। দেখো একটি ঘর সেলাই করলাম, তার উপরে তো তিনটি ঘর আমি সেলাই করবই একই রকমভাবে। এইখানে ঘরের যে গ্যাপ রয়েছে এখানে তিনটি ঘর, তো এইখানে রয়েছে দুটি ঘর আর এই অপোজিটে থাকবে তিনটি ঘর। তো এইভাবে করে আমি চারটে পাপড়ি তৈরি করে নিয়েছি। এখানে দুটি ঘরের গ্যাপ আর ডান দিকে বা বাঁ দিকের যে পাপড়িটা আছে সেখানে চারটি করে গ্যাপ ছেড়ে চারটি পাপড়ি তৈরি করেছি। এবারে দেখো এই যে আমি বেগুনি কালারের উল দিয়ে বা নীল কালারের উল দিয়ে যে সেলাইটি করছি, এটা এই যে সেকেন্ড লাইন যেখানে ছিল সেইখান থেকে আমি ঘরটিকে তুলেছি। আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে সেকেন্ড লাইন তিনটি ঘর ছিল, তার পাশে দুটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাই আরম্ভ করলাম। প্রথমে তিনটি ঘর, তার ওপরে পাঁচটি ঘর সেলাই করব। অর্থাৎ ডান দিকের যে সেলাইটি করেছি একই রকমভাবে বাঁ দিকেও সেলাইটি করে দিচ্ছি, জাস্ট অপোজিট সেলাই হবে। তো দেখো পাঁচটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর ছেড়ে দিয়ে ছটি ঘর সেলাই করব। 3 4 5 6, ছটি ঘর সেলাই করলাম। এবারে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে আমি সাতটি ঘর সেলাই করব। দেখো এবারে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে সাতটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও সাতটি ঘর সেলাই করব। তো এখানে সাতটি ঘর সেলাই হয়ে গেল।
এবারে বাঁদিক থেকে আবারও একটি ঘর বাড়িয়ে টোটাল 8টি ঘর সেলাই করব। দেখো দেখিয়ে দিচ্ছি, 3 4 5 6 7 8, 8টি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর কমিয়ে সূচ তুলতে হবে। আর 7টি ঘর সেলাই করব। আবারও 7টি ঘর সেলাই করতে হবে। এবারে একটি ঘর কমিয়ে আবার সূচ তুলব আর 6টি ঘর সেলাই করব।
ছটি ঘর সেলাই কমপ্লিট। লাস্ট লাইন একটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং 4টি ঘর সেলাই করব, অর্থাৎ দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে সেলাইটি হবে। লাস্ট লাইনে 4টি ঘর। তো এই দেখো 4টি ঘর আমি কমপ্লিট করে ফেলছি। তো দেখো দুটো সাইড আমি দেখিয়ে দিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি তিনটি সাইডেও, অর্থাৎ দুটি সাইড আমি করেছি, আরও দুটি সাইড একই রকমভাবে সেলাই করে নেব। দেখো এখানে 6টি ঘর, এখানে 7টি ঘর, একটি ঘর কমিয়ে আবার 7টি ঘর, এই লাইনে 8টি ঘর, এবার একটি ঘর কমিয়ে 7টি ঘর, আবার 7টি ঘর, একটি ঘর কমিয়ে 6টি ঘর, লাস্ট একটি ঘর কমিয়ে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে 4টি ঘর। ঠিক একই রকমভাবে এখানেও আছে। দেখো বাকি দুটিও ঠিক একই রকমভাবে তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখা হবে পরবর্তী পার্টে। Thank you.